২২ বছর বয়সী এক প্রাণবন্ত তরুণী রায়শা অভাবের তাড়নায় পড়াশোনা ছেড়ে কাজের সন্ধানে বেরিয়েছিল সে। মেয়েটি শহরে এসেছে একদম নতুন, চোখে একরাশ স্বপ্ন আর অজানা ভয়ের মিশ্রণ। সে শুনল শহরের এক সম্ভ্রান্ত ধনী মানুষ হাজি নুরুল সাহেব একজন সহকারী খুঁজছেন। হাজি সাহেব একা থাকেন, বছরখানেক হলো তার স্ত্রী মারা গেছেন। শুরুতে রায়শা বেশ ভয় পেয়েছিল হাজি সাহেবকে। বিশাল বাড়ি, নীরব পরিবেশ আর হাজি সাহেবের গম্ভীর মুখ দেখে তার মনে হয়েছিল এ বুঝি কোনো কঠিন মানুষ। কিন্তু কাজ করতে গিয়ে রায়শা দেখল অন্য এক হাজি সাহেবকে। তিনি দম্ভহীন, বিনয়ী আর বড্ড একা। তার বিশাল বাড়ির প্রতিটি কোণায় যেন এক গভীর শূন্যতা বাসা বেঁধেছিল। রায়শা দেখল হাজি সাহেব খুব ভোরে উঠে নিজের হাতে বাগান পরিচর্যা করেন, বই পড়েন আর প্রায়ই চুপচাপ জানালা দিয়ে বাইরে তাকিয়ে থাকেন। তার চোখে মুখে একটা বিষণ্ণতা লেগে থাকত সব সময়। কয়েক মাস কেটে গেল। রায়শা এখন বাড়ির অনেকটা আপন হয়ে উঠেছে। সে বুঝতে পারে হাজি সাহেব শুধু শারীরিক দিক থেকেই একা নন, মানসিকভাবেও তিনি ভীষণ নিঃসঙ্গ। একদিন গভীর রাতে রায়েশা পানির জন্য নিচে নেমেছিল। আবছা আলো এসে দেখল হাজি সাহেব তার স্টাডি রুমে বসে নীরবে কাঁদছেন। রায়েশা থমকে দাঁড়ালো। সে কিছু জিজ্ঞেস করল না, শুধু হাজি সাহেবের দিকে এগিয়ে গিয়ে নরম স্বরে বলল, আপনি আমাকে ভয় পান, আমি আপনাকে সম্মান করি, কিন্তু এই নীরবতা আর আপনার কষ্ট লুকানোর চেষ্টা আমার আর সহ্য হয় না। হাজি সাহেব চমকে উঠলেন, চোখ মুছে রায়শার দিকে তাকালেন, তারপর দীর্ঘশ্বাস ফেলে বললেন, তুই চলে যা রায়শা, আমার বয়স হয়েছে, আমি তোর মতো মেয়ের বয়সী মেয়েকেও ঘরে আনতে ভয় পাই। এটা আমার দোষ নয়, এই সমাজ বড় ভয় দেখায়। কিন্তু রায়শা কিন্তু গেল না। সে শুধু দেখল একজন বৃদ্ধ মানুষ কতটা অসহায় আর একা হতে পারে। সেদিন রায়শা সারা রাত ঘুমাতে পারেনি। হাজি সাহেবের নীরব কান্না, তার অসহায়ত্বের কথাগুলো রায়শার মনে এক গভীর দাগ কেটেছিল। দিন কাটছিল নিজেদের গতিতে। রায়শা হাজি সাহেবের একাকী জীবনে যেন এক ঝলক তাজা বাতাসের মতো এসেছিল। তাদের মধ্যে একটা অদ্ভুত সম্পর্ক গড়ে উঠেছিল, যেখানে সম্মান ছিল, ভরসা ছিল আর ছিল একে অপরের প্রতি এক নীরব সহানুভূতি। হাজি সাহেব রায়শাকে নিজের মেয়ের মতোই স্নেহ করতেন। তার পড়াশোনার আগ্রহ দেখে তিনি তাকে বই কিনে দিতেন, এমনকি নিজে বসিয়ে কিছু পড়াতেও নো। রায়শা হাজি সাহেবের মুখে হাসি ফোটাতে পারত, যা তার জীবনে অনেকদিন পর ফিরে এসেছিল।
কিন্তু সমাজ তো চুপ করে থাকার পাত্র নয়। গ্রামের কিছু লোক যারা হাজী সাহেবের সম্পদ আর নিঃসঙ্গতার সুযোগ নিতে চাইত, তারা রায়শাকে নিয়ে কানাঘুষা শুরু করল। বুড়ো বয়সে অশালীনতা, টাকার লোভে মেয়েটা এসেছে, এমন সব কুরুচিপূর্ণ কথা চারিদিকে ছড়িয়ে পড়তে লাগলো। একদিন হাজী সাহেবের কাছে গ্রামের একজন প্রভাবশালী লোক এসে সরাসরি হুমকি দিল, হাজী সাহেব, আপনার বয়স হয়েছে, এই মেয়েকে বাড়ি থেকে বের করুন, না হলে আপনার সম্মান ধুলোয় মিশিয়ে দেব, বদনাম পুরো গ্রামে ছড়িয়ে পড়বে। হাজী সাহেব প্রথমে অবাক হলেন, তারপর রেগে গেলেন। কিন্তু তিনি জানতেন এই সমাজে একবার বদনাম রটে গেলে তা থেকে মুক্তি পাওয়া কঠিন। আর সবচেয়ে বড় কথা, রায়সার সম্মান। তিনি রায়সাকে নিজের মেয়ের মতো দেখেন, তার কোনো ক্ষতি হোক তা তিনি চান না। এই সমাজ রায়সার জীবনটাকেও দুর্বিষহ করে তুলবে। হাজী সাহেব গভীর চিন্তায় পড়ে গেলেন। হঠাৎ তার মনে এক অদ্ভুত ভাবনা এলো। রায়সার সম্মান রক্ষা করতে হলে আর এই সমাজের মুখ বন্ধ করতে হলে একটাই পথ খোলা আছে। পরের দিন খুব ভোরে সমাজের চোখ এড়িয়ে লোকচক্ষুর আড়লে হাজী সাহেব চুপচাপ রায়সাকে বিয়ে করলেন। এক নিভৃত মসজিদে অল্প কয়েকজন শুভাকাঙ্ক্ষীর উপস্থিতিতে এই অপ্রত্যাশিত বিয়েটা সম্পন্ন হলো। রায়সা প্রথমে অবাক হয়েছিল, কিন্তু হাজী সাহেবের চোখে সে তার প্রতিচ্ছবি দেখতে পাচ্ছিল। সে বুঝতে পারছিল এই বিয়ে শুধু তার সম্মান রক্ষার্থে। তার মনে একটা স্বস্তি এলো, অন্তত এখন তাকে আর সমাজের কটু কথা শুনতে হবে না। বিয়ের খবর বেশি দিন চাপা লইল না। যখনই এই খবর গ্রামে ছড়ালো, যেন আগুন লেগে গেল। সমাজের প্রতিটি স্তর থেকে ঘৃণা, কানাঘুষা আর বিদ্রুপের তীর ছুটে আসতে লাগলো তাদের দিকে। ছি ছি, বুড়োটা একেবারে কেমন হয়ে গেছে, মেয়েটা টাকার জন্য সব করেছে, ২২ বছরের মেয়ে আর ৬৮ বছরের বুড়োর বিয়ে, এর পেছনে নিশ্চয়ই কিছু অশোভন ব্যাপার আছে। এমন সব কথা বাতাসে ভেসে বেড়াতে লাগলো। হাজী সাহেবের নিজের ছেলে যারা বাবার সম্পত্তির দিকে তাকিয়েছিল, তারা ছুটে এলো। আপনি আমার মেয়ের বয়সী মেয়েকে বিয়ে করলেন, আমাদের মুখ সমাজে আর দেখানো যাবে না, রাগে ফুসফুসতে বলল হাজী সাহেবের বড় ছেলে। তারা বাবাকে ত্যায্য পুত্র করার হুমকি দিল, সম্পত্তি থেকে বঞ্চিত করার কথা বলল। রায়সার দিকে সমাজের সব আঙুল নির্দেশিত হলো। তুমি টাকার জন্য এটা করেছ, তুমি লোভী, তুমি পরিবারের সম্মান ডুবিয়েছ। এমন সব কথা শুনে রায়সা মানসিকভাবে ভেঙে পড়ল। সে হাজী সাহেবের দিকে তাকালো, তার চোখে জল ছিল, কিন্তু কোনো অভিযোগ ছিল না। সে ভাবছিল এই জীবন সে চায়নি, সে শুধু একটা কাজ চেয়েছিল, শান্তিতে বাঁচতে চেয়েছিল। এই বিয়ে তাকে সম্মান দিয়েছে ঠিকই, কিন্তু একই সাথে তাকে এক অগ্নিকুণ্ডে নিক্ষেপ করেছে। রায়সা রাতের আধারে বাড়ি থেকে পালিয়ে যেতে চাইল। সে আর এই ঘৃণা, এই কটু কথা সহ্য করতে পারছিল না। কিন্তু দরজার কাছে গিয়েই সে থমকে দাঁড়ালো। হঠাৎ তার শরীরটা কেমন যেন অস্থির লাগছিল। কয়েকদিন ধরেই তার শরীর খারাপ যাচ্ছিল। সে বুঝতে পারল তার ভেতরে আরেকটা নতুন জীবন বেড়ে উঠছে। রায়সা স্তম্ভিত হয়ে গেল।
এই চরম দুর্দিনে যখন সে সব কিছু ছেড়ে পালিয়ে যেতে চাইছে, তখন তার গর্ভে একটা নতুন প্রাণের আগমন। এই শিশু তো কোনো পাপের ফল নয়, এ তো ভালোবাসা আর ভরসার প্রতীক। এই শিশুকে সে পৃথিবীর আলো দেখাবে, যতই কষ্ট হোক না কেন। রায়শা আর পালালো না। নতুন জীবনের আগমন তাকে এক নতুন শক্তি দিল। সে বুঝতে পারল এই সন্তান তার আর হাজী সাহেবের ভালোবাসার প্রতীক। এই সন্তানকে সে পৃথিবীর আলো দেখাবে, যতই কষ্ট হোক না কেন। দিনের পর দিন সমাজের তিরস্কার বাড়তে লাগলো। দাঙ্গা, মামলার ভয় আর পরিবারের চরম অসহযোগিতা তাদের জীবনকে আরও কঠিন করে তুলল। রায়েশা এখন আর আগের মতো সহজভাবে বাইরে বেরোতে পারে না, কিন্তু হাজী সাহেব তার পাশে পাহাড়ের মতো দাঁড়িয়ে রইলেন। তিনি রায়েশার হাত শক্ত করে ধরলেন, যেন বলতে চাইলেন, আমি আছি। একদিন গ্রামের এক সালিশে হাজী সাহেব আর রায়েশাকে ডাকা হলো। পুরো গ্রাম জড়ো হয়েছিল তাদের দিকে আঙ্গুল তুলতে। সমাজের মাতব্বররা হাজী সাহেবকে বলল, আপনি এ কি করেছেন? আপনার এই কাজ সমাজের চোখে ধিক্কারযোগ্য। আমরা আপনাকে এক ঘরে করে দেব। হাজী সাহেব মাথা উঁচু করে দাঁড়ালেন। তার চোখে কোনো ভয় ছিল না, এক দৃঢ় প্রত্যয়। তিনি রায়সার হাত ধরলেন। চারপাশে যারা বিদ্রুপ করছিল তাদের দিকে তাকিয়ে তিনি শান্ত অথচ দৃপ্ত কণ্ঠে বললেন, আমি শুধু বাঁচতে চেয়েছিলাম, রায়সা আমাকে বাঁচিয়েছে। আমার স্ত্রী মারা যাওয়ার পর আমার জীবনটা একটা আঁধার ঘরে পরিণত হয়েছিল। আমি নিঃসঙ্গ ছিলাম, একা ছিলাম। রায়সা আমার জীবনে আলো নিয়ে এসেছে। সে আমার শেষ বয়সে সঙ্গী হয়েছে, আমাকে ভালোবাসতে শিখিয়েছে। তিনি রায়সার দিকে তাকালেন, তার চোখে কৃতজ্ঞতা। রায়সার জন্য আজ আমি নতুন করে বাঁচার স্বপ্ন দেখছি। আর এই যে আপনারা আমার সম্মান নিয়ে কথা বলছেন, সমাজের দোহাই দিচ্ছেন, আপনারা কি কখনো একজন নিঃসঙ্গ মানুষের কষ্ট বোঝেন? আপনারা কি বোঝেন ভালোবাসার কোনো বয়স হয় না? ভালোবাসা শুধু ভালোবাসাই বোঝে। আর যখন সেই ভালোবাসা সত্য হয়, তখন পৃথিবীর কোনো শক্তিই তাকে পরাজিত করতে পারে না। কথাগুলো শুনে অনেকেই চুপ হয়ে গেল। রায়সা হাজী সাহেবের দিকে তাকিয়েছিল, তার চোখে জল, কিন্তু এবার সেটা ছিল আনন্দের। সে বুঝতে পারল ভালোবাসার আসল রূপটা। হাজী সাহেবের এই কথাগুলো যেন সমাজের সব কটু কথাকে ধুয়ে মুছে দিল। হাজী সাহেবের এই অকপট স্বীকারোক্তি সমাজের কিছু মানুষের চোখে জল এনেছিল। যারা শুধু ঘৃণা আর কটু কথা নিয়ে এসেছিল, তাদের মধ্যে অনেকেই নিজেদের ভুল বুঝতে পারল। ধীরে ধীরে সমাজের মনোভাব বদলাতে শুরু করলো। কিছু মানুষ তাদের পাশে এসে দাঁড়ালো, যারা ভালোবাসার শক্তিকে বিশ্বাস করত। রায়সা আর হাজী সাহেব তাদের নতুন জীবন শুরু করলেন। সমাজের সব বাধা ডিঙিয়ে তারা একসঙ্গে পথ চলতে শুরু করলেন। নতুন অতিথির আগমনের প্রস্তুতি নিচ্ছিলেন তারা। হয়তো সব সমস্যা রাতারাতি মিটে যাবে না, কিন্তু তারা জানত তাদের ভালোবাসা, তাদের বিশ্বাস আর তাদের নতুন জীবনের শুরু, এই সব কিছুই তাদের পথ দেখাবে। বন্ধুরা, হাজী সাহেব আর আয়েশার গল্পটা সমাজের কাছে এক নতুন বার্তা দিল। ভালোবাসা বয়স মানে না, বর্ণ মানে না, মানে না কোনো সামাজিক প্রথা। ভালোবাসা শুধু ভালোবাসাই বোঝে, আর যখন সেই ভালোবাসা সত্য হয়, তখন পৃথিবীর কোনো শক্তিই তাকে পরাজিত করতে পারে না।
তো বন্ধুরা, আপনাদের এরকম আরও মন ছুঁয়ে যাওয়া গল্প পেতে আমাদের ইউটিউব চ্যানেল Golpona subscribe করুন। লাইক আর শেয়ার করলে আমাদের অনেক অনুপ্রেরণা হয়। আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না, কারণ আপনাদের কথাই আমাদের পরের গল্পের পথ দেখায়। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।